তোমরা যখন কাফের বেঈমানদের সৈন্যের সামনে পড়ে যাও, সেখান থেকে পিছপা হবে না, পাইলে মারো, নাইলে তোমরা মরো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জালিকুম ফাযুকু, জালিকুম, ওই সমস্ত লোকরা যারা ফিরে আসবে না, আল্লাহ এবং রাসূলের পথে ফিরে আসবে না, যারা তার পূর্বের পুনরাবৃত্তি চালু করতেই থাকবে, তাদেরকে আল্লাহ বলছেন জালিকুম ফাযুকু, ওই সমস্ত লোক কি করবেন? ফাযুকু, এর স্বাদ গ্রহণ করো। ওয়া আন্না লিল কাফিরিনা আযাবান নার, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাফেরদের জন্য জাহান্নামের আগুন কত সুন্দর করে স্তূপ করে সাজিয়ে রেখেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যুহফা ফালা তুওয়াল্লুহুমুল আদবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের পনেরো নং আয়াতে এই ঘোষণা আল্লাহ দিলেন। কি দিলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যুহফা, যে হে ঈমানদারগণ, তোমরা যদি কোন ক্রমে কাফের বেঈমান এর সৈন্যবাহিনীর সামনে যদি পড়ে যাও, তাহলে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে না, পৃষ্ঠ প্রদর্শন করবে না, হয় সেখানে মরো আর নাই মারো। কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ বলছেন সূরা আনফালের পনেরো নং আয়াতে, হে ঈমানদারগণ, তোমরা যদি ওই কাফের বেঈমানদের সামনে পড়ে যাও, কাফের বেঈমানদের সৈন্যের মধ্যে সামনে পড়ে যাও, তাহলে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে না, তোমরা তাদের সাথে সংগ্রাম করো, হয় তোমাদের জীবন দিবা আর নইলে জীবন নিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি ফিরে আসো তাহলে তোমরা বিজয় অর্জন করবে তাদেরকে পরাজিত করলে, আর যদি তোমরা সেখানে হতনিত হয়ে যাও তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউস বরাদ্দ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।
তাহলে দেখেন, সেখানে আল্লাহ পাকের পথে যদি যেই ব্যক্তি সংগ্রাম করে সেই ব্যক্তি যদি নিহত হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা তাদেরকে মৃত্যু বলিও না, বরং তারা জীবিত, বরং তারা কি জীবিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আল ইমরানের আটষট্টি উনসত্তর নং আয়াতের মধ্যে খুব সুন্দর করে ঘোষণা দিয়ে দিলেন। একশত আটষট্টি একশত উনসত্তর নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সন্তানটি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানটিকে জিহাদের ময়দানে যাইতে বলল, জিহাদের ময়দানে যাওয়ার সঙ্গে আল্লাহ যে বললেন যে তোমরা পিছপা হও না, হয় মারো অথবা মরো, যদি সেখানে মারা যাও তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি খানা খাওয়াইতে থাকবো। কোন সুবহানাল্লাহ। সন্তানটা গেল, মা বলতেছে আরে সন্তানটা কিছু খেয়ে যাও। যখন আল্লাহ রসুল জিহাদের ডাক দিবে তখন এক সাহাবার হাতে কিছু খাজুর ছিল, ওই খাজুর গুলা খাইতে অনেক সময় লাগবে, এই জন্য খাজুর গুলা পালাই দিয়া আল্লাহ পাকের রসুলের ডাকে তারা সাড়া দিয়েছে। সুবহানাল্লাহ। বলতেছে যে খাজুর গুলা খাইতে তো অনেক সময় লাগবে, এদিকে যদি ইসলাম যদি পরাজিত হয়ে যায় তাহলে কি হবে? অতএব খাজুর ফালাই দিয়ে আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে সেখানে গিয়ে তিনি নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন। তার মা বলল, বাবারে আমি বললাম যে তুমি খেয়ে যা, কিছু হইলো খেয়ে যা, তুমি দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে গেলে আমার তো মনের মধ্যে কষ্ট পাচ্ছে। মা কি বলে না? বলে না যে আমার ছাওয়া বা আমার সন্তান আমার বাবা না খেয়ে গেল। তখন এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করে দেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই শাহাদাতের মা যিনি শাহাদাত বরণ করেছেন তার মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্ডিকেট করে বললেন, তোমার সন্তানকে তুমি খাওয়াতে পারো, আমি আল্লাহ কি তোমার সন্তানকে খাওয়াতে পারি না? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা চিন্তা করিও না, যারা আমার পথে সংগ্রাম করবে, আমার পথে জীবন দেবে, তোমরা তাদেরকে কখনো মৃত্যু বলিও না। বাল আহিয়াউ, তারা হচ্ছে বরং তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন, আল্লাহর পক্ষ থেকে বেহেশতি খানা তাদেরকে আল্লাহ খাওয়াইতেই থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যুহফা, যে তোমরা যখন তোমরা যখন কাফের বেঈমানদের সৈন্যের সামনে পড়ে যাও, সেখান থেকে পিছপা হবে না, পাইলে মারো নাইলে তোমরা মরো। এই জন্য আল্লাহ পিছপা হওয়ার জন্য নিষেধ করে দিয়েছেন। এই জন্য কেন কেন এই কাজ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন? ঈমানটাকে যাচ করার জন্য, ঈমানটাকে যাচ করার জন্য। যেহেতু দুনিয়ায় একবার আসছি, একবার মরতেই হবে, তাহলে আল্লাহর পথে যদি আমরা মারা যাই, শাহাদাতের রাস্তা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। শাহাদাতের রাস্তায় যারা মারা যাবে তাদের কোনো হিসাব গ্রহণ করা হবে না। কথা বুঝা গেছে? আর শাহাদাতের কোন, যারা শাহাদাত বরণ করে তাদের কোনো গোসলও দিতে হয় না, যে কাপড়ে আছে সেই কাপড় দিয়ে তাকে দাফন কাফন করবেন। সুবহানাল্লাহ।